পৃথিবীতে তিনটা কাজ বেশ কঠিন এবং কষ্টসাধ্য। এক, হাতিকে কোলে ওঠানো। দুই, পিঁপড়েকে খাবার খাওয়ানো। আর তিন, এই যে হকার মলম বিক্রেতা ময়ূখবাবুকে সাংবাদিক বানানো, সংবাদ উপস্থাপক বানানো। কারণ এই হতচ্ছাড়াটার ডিলারের নাম্বারটা আমি কোনোভাবেই খুঁজে পাচ্ছি না। ভাই, একটু কমেন্ট সেকশনে বলতে পারো যে ওর ডিলারটাকে, ওকে সাপ্লাইটা কে দেয়, কে এনে দেয় ওকে সেই ভাং ঝরানো সবুজ পাতাগুলো, যা খেয়ে এই ছেলে দিব্যি আলবাল বকে যাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। বাংলাদেশ কি তোমার পাছায় বেতের বাড়ি দিয়েছিল? বলো তো, বলো তো, বলো তো ময়ূখবাবু, মানে তুমি হকারগিরি ছেড়ে, মলম বিক্রি করা ছেড়ে কেন বাংলাদেশের পেছনে এভাবে করে লেগেছো? কে তোমাকে টাকা দিচ্ছে? কে তোমাকে মদত দিচ্ছে? কে তোমাকে আশ্রয় প্রশ্রয় দিয়ে তুমি তারপর এসব করে যাচ্ছ? পশ্চিমবঙ্গের নামটা তো ডুবিয়ে খেয়েছো, এখন নিজের বংশের নামটাও ডুবাবে। কি করতে চাচ্ছটা কি? ছোটবেলায় এম ইন লাইফ কী ছিল যে বড় হয়ে সংবাদ উপস্থাপনার নামে তুমি হকার হবে, মলম বিক্রেতা হবে, হ্যাঁ? আর মানুষকে এভাবে করে তুমি গালমন্দ করে যাবে, বাংলাদেশের নামে প্রোপাগান্ডা ছড়িয়ে যাবে। কি চাচ্ছটা কি? বলছি, ভালো না লাগলে আমাদের বাংলাদেশের পাবনা থেকে এসে একটু ঘুরে যাও। ওখানে তোমার মতো অনেক লোক আছে, তোমার অনেক সহকর্মী পাবে, তোমার ভাই বন্ধু অনেককেই পাবে তুমি সেখানে। এসে ঘুরে যাও। আর তোমাদের পশ্চিমবঙ্গে কি এরকম জায়গা নেই যেখানে মানসিক রোগীদের চিকিৎসা করা হয়? হতচ্ছাড়া মলম বিক্রেতা সাংবাদিক না বাল।